ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের দুই হাজার পঁচিশ সালের কারিকুলাম অনুযায়ী তোমাদের যে নতুন গণিত বইটি রয়েছে সেই গণিত বইয়ের প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ, এই অধ্যায়ের অনুশীলন এক দশমিক একের দুইয়ের সংখ্যাগুলো কথায় লেখো, এই বারোটি অঙ্ক আমি তোমাদের খুব চমৎকারভাবে সমাধান করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলো এই চমৎকার ক্লাসটি উপভোগ করা যাক। সর্বপ্রথম তোমরা ক, খ, গ এবং ঘতে তিনটি করে মোট বারোটি অঙ্ক পাবে। তো চলো আমরা প্রথম ক নম্বরের তিনটি অঙ্ক সমাধানটা দেখে নিই। তো এই জন্য আমাদেরকে একটু কমার ব্যবহারটা আগে না দেখলেই নয়। আমরা জানি যে শতকের পরে কমা বসে, অযুতের পরে কমা বসে এবং নিযুতের পরে কমা বসে। তো কমা বসালে আমাদের সুবিধা হলো আমাদের সবগুলো পড়তে আর কি সুবিধা হয়। তো সর্বপ্রথম যে ক নম্বরের অঙ্কটি দেখতে পাচ্ছ সেটি হলো লেখা আছে দেখো পঁয়তাল্লিশ হাজার সাতশো উননব্বই। এখানে আমরা প্রথমেই যদি কমা বসাই, আমরা সর্ব ডান দিক থেকে যদি একক দশকভাবে আমরা স্থানীয় মান অনুযায়ী পড়ে দেখি তাহলে দেখতে পাবো নয় একক, আট হলো দশক, সাত শতক, পাঁচ হলো হাজার এবং চার হলো অযুত। আমরা জানি এক অযুতে হয় তোমার দশ হাজার, তাহলে এখানে রয়েছে চার অযুত, তার মানে চল্লিশ হাজার। আর পাঁচ, এটার উপরে আমরা স্থানীয় মান অনুযায়ী কি দেখতে পাচ্ছি, এটার নাম হলো, এই অবস্থানের নাম কি হাজার। আমরা জানি হাজার এবং অযুত এই দুইটা একসাথে পড়তে হয়। তাহলে আমরা যদি দেখি শতকের পরে কমা বসালে তোমরা দেখতে পাচ্ছ এই যে দুইটা ঘর পঁয়তাল্লিশ আমরা পেলাম, এইটা হাজারের ঘর, হাজারের যে দুইটা ঘর হাজার ও অযুত, এই দুইটা মিলে আমরা পঁয়তাল্লিশ দেখতে পাচ্ছি, তার মানে আমরা বলতে পারবো এটা পঁয়তাল্লিশ হাজার। আর এই শেষের তিনটা সাত আট আর নয় মিলে দেখতেই দেখতেই পাচ্ছ তোমরা যেটা সাতশো উননব্বই। তাহলে আমরা এর কথায় প্রকাশ করলে কি পেয়ে গেলাম পঁয়তাল্লিশ হাজার সাতশো উননব্বই। এরপরে দেখো আবার আমরা কমা বসালাম, পরেরটাই বসিয়ে দেখতে পাচ্ছি যে দেখো একচল্লিশ আলাদা হয়ে গিয়েছে। তার মানে কি এখানে এটা একচল্লিশ হলো হাজারে, আমরা যদি একক দশক শতক করে গণি তাহলে একের অবস্থান আমরা পাচ্ছি হাজার এবং চার পাচ্ছি অযুত, তাহলে এখানে হয়ে যাচ্ছে কি একচল্লিশ হাজার। আর যেহেতু এককের ঘরে শুধু সাত রয়েছে তাই বলতে পারি সাত, অর্থাৎ একচল্লিশ হাজার সাত। এরপরের অঙ্কটি যদি আমরা খেয়াল করি দেখো এভাবে আমরা ঠিক আবার কমা যদি বসাই, শতকের পরে কমা বসালে এবং অযুতের পরে যদি কমা বসাও তাহলে এখানে দেখতে পাচ্ছি যে আটের যে স্থানের মান সেটার নাম আমরা পেয়ে যাচ্ছি আট লক্ষ। তাহলে আট লক্ষ লক্ষের নিচে থাকে হলো হাজারের দুইটি ঘর, তাহলে এই দুইটি ঘর মিলে আমরা পেয়ে গেলাম একানব্বই, অর্থাৎ একানব্বই হাজার। তাহলে আট লক্ষ একানব্বই হাজার একাত্তর।
এরপরে দেখো খ নাম্বারে আরও তিনটে অঙ্ক রয়েছে। আমরা খ নাম্বারের অঙ্ক তিনটির প্রথমটি যেটি রয়েছে, আমরা যদি কমার ব্যবহারটা দেখে ফেলি তাহলে দেখতে পাবো যে এখানে একক, দশক, শতক, হাজার, অযুত এবং লক্ষ, দুইয়ের পাশে লক্ষ, দুইকে আমরা লক্ষের অবস্থানে পাচ্ছি, তাহলে আমরা বলতে পারি দুই লক্ষ আটাত্তর। এরপরের অঙ্কটি দেখো, তোমরা কমা দেখলেই বুঝতে পারছো। আমরা এখন যদি এটার অবস্থান গুনে ফেলি তাহলে আমরা দেশীয় রীতিতে যেটা জানি যে সাতের নাম আছে, আসতেছে হলো লক্ষ, তাহলে সাত লক্ষ নব্বই হাজার ছয়শো আটাত্তর। তোমরা যদি অঙ্ক এই কথায় লেখা যদি বুঝতে না পারো, আমার বিস্তারিত ভিডিও দেওয়া আছে, সেখান থেকে অবশ্যই কিভাবে পড়তে হয় সেটা দেখতে পারো। এখন আমি তোমাদেরকে বিশেষ করে উত্তর দেখানোর চেষ্টা করব। তাহলে এখান থেকে তোমরা দেখো পরের অঙ্কটিতে বলছে আট আট লক্ষ নব্বই হাজার পঁচাত্তর, আট লক্ষ নব্বই হাজার পঁচাত্তর। আমরা বিশেষ করে কমা বসানোর পরে বিষয়টা আরও ভালোভাবে বুঝতে পারছি। এরপরে গ নম্বরে যে তিনটি অঙ্ক রয়েছে, এখানে আমরা যদি খেয়াল করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে কমা বসানোর পরে সংখ্যাটিতে আরও সহজ হয়ে গিয়েছে। এখানে আমরা হাজারের ঘরে পরে লক্ষের ঘর দেখতে পাচ্ছি এবং সেখানে চুয়াল্লিশ রয়েছে, চুয়াল্লিশ লক্ষ সাতশো পঁচাশি। যেহেতু আমাদের হাজারের ঘরে কিছু নেই, এই জন্য সেখানে আমরা শূন্য শূন্য দেখতে পাচ্ছি। এরপরের অঙ্কটি দেখো, বলছে কমা বসানোর পরে আমরা দেখতে পাচ্ছি আটষট্টি নিয়ে দুইটা ঘর, সত্তর নিয়ে দুইটা ঘর এবং পাঁচশো নয় শেষে। তাহলে আমরা যদি একক দশক শতক করে গুনতে থাকি তাহলে আমরা পেয়ে যাব আটষট্টি লক্ষ সত্তর হাজার পাঁচশো নয়। এরপরের অঙ্কটি যদি আমরা খেয়াল করে দেখি তাহলে ঠিক একইভাবে আমরা উত্তর পেয়ে যাচ্ছি একাত্তর লক্ষ পাঁচ হাজার সত্তর। এরপরে আমরা ঘ নম্বরে তিনটি অঙ্ক যে তিনটি পেয়েছি, এই সবচেয়ে বড় সংখ্যা এখানে রয়েছে, কিন্তু খুব সহজে এটার উত্তর তোমরা দেখতে পাচ্ছ। এটার কথায় প্রকাশ করলে হবে হলো পাঁচ কোটি আট লক্ষ সাতাত্তর হাজার তিন। এরপরেরটিতে আমরা যদি খেয়াল করি তাহলে দেখতে পাবো নয় কোটি তেতাল্লিশ লক্ষ নয় হাজার সাতশো নিরানব্বই। তো এই উত্তরগুলো অবশ্যই তোমরা নোট করে নিবে খাতায় এবং এইগুলো সংরক্ষণ করে রাখবে। এরপরে দেখো দেখতে পাচ্ছ যে সর্বশেষ আমাদের যে অঙ্কটি রয়েছে তার যদি আমরা কথায় লিখি তাহলে পাচ্ছি আট কোটি উনচল্লিশ লক্ষ সাতশত পঁয়ষট্টি। তো এই ছিল আমাদের আজকের দুই নম্বরের সকল অঙ্কের সমাধান। তো পরবর্তী অঙ্ক অঙ্কগুলোর সমাধান পেতে পরের পার্টটি দেখার আমন্ত্রণ রইল। এভাবে তোমাদের গণিত বইয়ের প্রত্যেকটি অধ্যায় আমরা বুঝিয়ে দিয়ে চেষ্টা করব, যেগুলো সহজ সেগুলো সহজভাবে উপস্থাপন করব, যেগুলো কঠিন সে অঙ্কগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।